এসেছেন, মাহফিল কর্তৃপক্ষ কাউকে রিক্সা ভাড়া, গাড়ি ভাড়া কাউকে দেয়নি, ঠিক কিনা এটা? এবং মাহফিল থেকে ফিরে যাওয়ার সময় রাতের বেলায় গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে দেবে এমন কোন আশা ভরসাও নাই। গরুর গোস্ত তো ভালো, একটা চকলেটও দেবে না মাহফিল কর্তৃপক্ষ, এটা ঠিক কিনা? তো পয়সা খরচ করে এসেছেন পকেটে, বসেছেন গরমের মধ্যে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তোমার বান্দারা তোমার কোরআন শোনার জন্য যতটুকুন স্যাক্রিফাইস করলো, কোরবানি করলো, গরম কষ্ট করলো, এই কষ্টের বিনিময় কেয়ামতের প্রচন্ড গরমের হাত থেকে তুমি আমাদেরকে আশ্রয় দিও, তোমার আরশের নিচে আমাদেরকে জাগা করে দিও। প্রিয় ভাই সব, আপনারা সবাই এসেছেন কোরআন শুনতে। কি শুনতে এসেছেন বলুন? আর আমিও এসেছি কোরআন শোনাতে। তবে আমি তো কোরআন শোনাতে পারবো না, সেই ইলেম তো আমার নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ যদি কিছু বলার তৌফিক দেন তাহলে বলতে পারবো। লোকেরা মুফাসসিরে কোরআন আমাকে বলে, কিন্তু আমি তো নিজে জানি আমি কি, আমি কোরআনের তাফসিরের নগণ্য ছাত্র মাত্র। আল্লাহর সাহায্য কামনা করি। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তিনি যদি দয়া করে কিছু বলার তৌফিক দেন তবে আমি বলতে পারবো ইনশা আল্লাহ। আল্লাহ যেন তেমন কিছু কথা বলার তৌফিক দেন যা আমাদের জন্য, আমার নিজের জন্য, শ্রোতা ভাই বোনদের জন্য তা যেন কল্যাণকর হয়। আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, শুনতে এসেছি কোরআন, এটা কার? একটু লক্ষ্য করুন তো। কোরআনের কোরআন হচ্ছে একটি মুজিজার নাম। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিন সহস্রাধিক মুজিজা সংগঠিত হয়েছিল। তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআন। এই কোরআনের অনেক মুজিজা আপনারা শুনেছেন। আমি আজকে মুজিজা আপনাদেরকে দেখাতে চাই। শুনবেন না দেখবেন? মানুষে বলে যে দেখতে পারলে শোনে কেডা, তো আমি মুজিজা আপনাদেরকে দেখাই। এরকম একটি সমাবেশ করতে হলে যে কোনো রাজনৈতিক দলের লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগবে, এটা ঠিক কিনা? কিন্তু এখানে ওই পরিমাণ টাকা খরচ হয়নি, খুব কম খরচে এই মানুষগুলি এখানে একত্রিত হয়েছে মৌচাকের মতো। মধুমক্ষিকেরা, এ কোরআন হচ্ছে মৌচাক, আর এর থেকে মধু আহরণ করতে এসেছে সব মৌমাছিরা। তারপরে সমাবেশ হলে, রাজনৈতিক সমাবেশ, চতুর্দিকে পুলিশ আর বিডিআর দাঁড়াইয়া বসাইতে এত চেষ্টা করে, তাও বসতে চায় না। যদিও বসে, চিনেবাদাম চাবায়, সিগারেট টানে, এদিক ওদিক তাকায়, কিন্তু লক্ষ্য